যদি কেউ কারোর হক নষ্ট করে যদি কেউ কাউর হক নষ্ট করে ওই হক আদায় করার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় শহীদ হলেও মাপ নাই পয়সা মারিয়া খাই না কত দরবেশ দরবেশ দেখ মানুষে টাকা পায় মুসলি মানুষে টাকা পায় দেয় না তোমার দরবেশিতে কোনো লাভ নাই তোমার দরবেশি বেহুদা কোনো ফায়দা নেই দরবেশিতে কোনো লাভ নেই ওই ব্যক্তি মাফ করার আগ পর্যন্ত তোমার গুণা মাফ হবে না লেনদেন খুব সতর্কতার সাথে করা চাই মুসলমানদের সাথে কেউ লেনদেন করে না ও আদা করে তুমি তো মুসলমানই ন তুমি তো মুনাফিক মুসলমান ও আদা করতে পারে ওয়াদা আদা খিলাফ করে কে তুমি ওয়াদা خلاف করছো তুমি নিজেকে মুসলমান দাবি করো কেন ভুল তুমি তো মুসলমান না তুমি মিথ্যা কথা বলছো তুমি কিসের মুসলমান তুমি তো মুসলমান না তুমি ধোঁকাবাজি করছো তুমি তো মোনাফেক তুমি মুসলমান না গাল বাবা জাহাঙ্গীর গাল বাবা জাহাঙ্গীর গাল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার রহমত করলি আলাম আজকে ফেসবুকে চর্মনায় হুজুরের আমি তার সিলাই একটা বক্তব্য শুনলাম এত ক্লিয়ার ভাবে কেউ এই বক্তব্য দেয়নি যে বান্দার হক মাইন না তুমি মুসল্লি হও তুমি আল্লাহ রাস্তায় শহীদ হও কেউ রামানত খেয়ানত পেরো না যত নামাজ পড়ত আমি ওনার আবার সাই কথা আপনার ধন্যবাদ বাহ আমি কথা শুনি নাই আরে পীর ভার কথা বলে না উনি এত সুন্দরভাবে কথাগুলি বলছেন এত সপ্তপ্রিয় প্রিয় কথাগুলো তো কোরআনের সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতটা নিয়ে একটু আলোচনা করব আমি আজকাই এটা একটু দেখতে পাইলাম না সুরে আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত আয়াতটার মধ্যে লিখছে এবং না আমরা পাঠাইয়াছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য খেয়াল করেন কথাটা এবং না আমরা পাঠাই আছি এখানে কিন্তু আল্লাহ কিন্তু আমি বলে নাই আমরা আমরা শব্দটা একটু গবেষণা করবেন কে আল্লাহ তো এক আল্লাহ করবো এখানে আমি আমরা পাঠাই আছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য এর উত্তর কি আমরা একমাত্র আপনারে রহমত রূপে পাঠাইছি আলমের জন্য আমরা আমার মহানবীরে রহমত রূপে পাঠাইছি আমরা কই আমার মহানবী আমি আমার মহানবীর দুনিয়ার নেতা হইতে আসছে কোনো মহাপুরুষরা দুনিয়ার কোন নেতার মানুষ মনে রাখে তার কবরে গিয়ে একটা ভুল দেয় মানত করে যে দুনিয়ার দুনিয়ারে ফালাই দিচ্ছে যে আল্লাহরে চাইছে আল্লাহ নিজের দিচ্ছে তার মানুষ দেয় মানত করে আমাদের দেশের একজন প্রেসিডেন্ট ছিলেন শাহাবুদ্দিন সাহেব উনি মারা গেছেন উনার কবরে কি কেউ মানত করতে যায় আমি নামটা উল্লেখ করে বললাম সব সব সবাই যে কোনো প্রেসিডেন্ট যে কেউ দুনিয়াদারি যারা রাজত্ব করছে কে কবরে যায় একটা ফুল দিতে একটা মানত করতে যায় দেখেন তো চিন্তা করি খ্রিস্টাব্দ পূর্বে তিনশো না সালে একজন গুরু ছিলেন তার নাম ছিলেন তার নাম এখনো আছে আলেকজান্ডার দ্য গ্রেট পৃথিবী জয় করে আসলেন ইয়ে ডায়জেনিস্টের কাছে বললেন তার গুরু ছিলেন বলে কি চাও ডায়জেনিস্ট বললেন তুমি এই যে রোদটা সূর্যের আলোটাকে রাখছো এটার অধিকার তোমার নাই এটা থেকে সরে দাঁড়া আমার বের করে যাচ্ছে জাতিকে সবাইকে দেখাও আমি এত বড় রাজত্ব করছি আমি যাচ্ছি খালি হাতে কি নিয়ে এত খাবলা খাবলি কি নিয়ে এত মারামারি এই যে কয়েকদিন আগে মসজিদের ভিতরে তিনজন দে তা গড়ে হলো বুনিয়ার সম্পদের জন্য কি সম্পত্তি পড়ে গিয়ে আছে খুব কাম লাগা কি কথা আপনি রহমত রূপে আপনি পেয়ে আমার আমোন মহাঙ্গম মত মানুষ আমগো মত নেতা মানে রাজনৈতিক নেতা হিজরিক তুমকো দুনিয়ার সাততে দিন কত মতে বাঁচু অবস্থা গোবস্তা যায় দেয় দিন কোন নি তপস নাই কত তার ঘুরেছি জীবনে সিনি বনে তার অল এমনে ঘুরে ঘুরে জিকালি এইটা হবে না উঠে নিবো উঠে নিবো নাই তা নিবো আমারই তো ভালো না মানে তো ভালো এখন দম যায় যায় কোন নি দেখبن তপস নাই খাবলা খাবলি আর একজন আড়াই দিয়ে বলে যে কি খুশি লাগে নিজের কোরআন কি বলে আর আমি নাহিদ কি করি সুরা তোহার ষোলো নম্বর আরেকটা বলতেছে সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত সুরা হলুদ গরু কোরবানি দাও হলুদ গাভি কোরবানি দাও যে গাবি চয়াল ছয়নি। হাল বাইনি হলুদ গরু কোরবানি দাও সারা পৃথিবী একটা হলুদ গরু আছে কোরআন কি বলে একটু গবেষণা করেন গবেষণা করেন দেখবেন কত ভালো লাগব এই এখনই রা বললাম একশো সাত নম্বর আয়াত এর মধ্যে আল্লাহ বলতেছে আমরা এবং আমরা আমি বলেন আমি বলেন দয়াল বাবা যা দয়াল বাবা